মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রহস্য কি জানেন? ব্ল্যাক হোল নয়, বরং তার যমজ ভাই হোয়াইট হোল, যেখান থেকে কিছুই ঢুকতে পারে না, কিন্তু বেরিয়ে আসে অতীতের হারিয়ে যাওয়া সব কিছু। আপনি কি বিশ্বাস করবেন যে এই দুটি হয়তো একটি আন্তঃমাত্রিক পোর্টাল? আজ নেবুলা নেশনে আমরা উন্মোচন করব এমন এক রহস্য যা বিজ্ঞানীদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। আমরা সবাই ব্ল্যাক হোল সম্পর্কে জানি। এই ভয়ঙ্কর মহাজাগতিক বস্তুর মাধ্যাকর্ষণ শক্তি এতটাই প্রবল যে আলোও পালাতে পারে না। এজন্যই এটি আমাদের কাছে কালো দেখায়। কিন্তু কিভাবে জন্ম নেয় এই দানব? যখন আমাদের সূর্যের চেয়ে অন্তত তিন গুণ বড় কোনো নক্ষত্র সম্পূর্ণ জ্বলে শেষ হয়ে যায়, তখন সে বুড়ো হতে শুরু করে, গ্যাসের স্তর ঝরে পড়ে, আকার ছোট হতে থাকে, কেন্দ্রটি সংকুচিত হতে হতে একটি ক্ষুদ্র বলে পরিণত হয়, যার ভেতরে থাকে অসহ্য চাপ। আর যখন সে এই চাপ আর সহ্য করতে পারে না, বুম, নিজের ভেতরেই ধসে পড়ে এবং জন্ম নেয় ব্ল্যাক হোল। হোয়াইট হোল, রহস্যময় যমজ। কিন্তু হোয়াইট হোল কি? কেন আমরা এদের সম্পর্কে এত কম শুনি? কেন এদের নিয়ে আমাদের প্রায় কিছুই জানা নেই? এখানেই শুরু হয় আসল রহস্য। হোয়াইট হোল হলো একটি তাত্ত্বিক মহাজাগতিক বস্তু যা মূলত ব্ল্যাক হোলের সম্পূর্ণ বিপরীত। ব্ল্যাক হোল যদি সবকিছু গিলে খায়, তাহলে হোয়াইট হোল কিছুই ঢুকতে দেয় না, বরং উল্টো সবকিছু বাইরে ছুঁড়ে ফেলে দেয়। আর হ্যাঁ, হোয়াইট হোল শুধুই একটা নাম, আসলে এরা সাদা দেখাবে না। কেমন দেখতে হবে হোয়াইট হোল? কল্পনা করুন আপনি একটি স্পেসশিপে ভ্রমণ করছেন। হঠাৎ দেখলেন সামনে কিছু একটা আছে যা দেখতে ব্ল্যাক হোলের মতো, চারপাশে ঘূর্ণায়মান উজ্জ্বল বলয়, মহাজাগতিক ধুলো আর গ্যাসের আংটি। কিন্তু যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন, তাহলে কিছু অস্বাভাবিক লক্ষ্য করবেন। এই গর্তটি তার কেন্দ্র থেকে কিছু পদার্থ বাইরে ছুঁড়ে ফেলছে। ব্ল্যাক হোলের ক্ষেত্রে এটা একদম অসম্ভব। শুধু তখনই আপনি বুঝবেন এটা একটি হোয়াইট হোল, কারণ দেখতে দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। ইভেন্ট হরাইজন, অদৃশ্য সীমানা। দুটি মহাজাগতিক ঘটনারই আছে ইভেন্ট হরাইজন, একটি সীমারেখা। ব্ল্যাক হোলের জন্য এটি হলো পয়েন্ট অফ নো রিটার্ন, একবার অতিক্রম করলে ফিরে আসার কোনো উপায় নেই। কিন্তু হোয়াইট হোলের জন্য এটি একটি অদৃশ্য প্রাচীর যা ভেদ করা অসম্ভব। এটা যেন এমন একটি এক্সক্লুসিভ ক্লাব যেখানে কেউই ঢুকতে পারে না। অতীতের ফিরে আসা। এখানে একটি মনকাড়া চিন্তা আছে। একসময় হোয়াইট হোল কোথাও থেকে কোনোভাবে বিপুল পরিমাণ পদার্থ পেয়েছিল, কিন্তু তারপর সে আর কিছু শোষণ করা বন্ধ করে দিল এবং সেই পদার্থ বাইরে ছুঁড়ে ফেলতে শুরু করল। মানে সে অতীতের ধ্বংসাবশেষ বাইরে ছুঁড়ে ফেলছে। কিন্তু ঠিক কোন অতীত? হোয়াইট হোল কি এমন কিছু বের করে দিতে পারে যা একসময় ছিল কিন্তু বহু আগেই অদৃশ্য হয়ে গেছে? এই জিনিসগুলো কি আমাদের পৃথিবীকে কোনোভাবে প্রভাবিত করতে পারে? এই চিন্তাটা একটু উদ্বেগজনক হতে পারে, কিন্তু আপনি শান্ত থাকতে পারেন, কারণ আমরা এখনও পর্যন্ত একটিও হোয়াইট হোল আবিষ্কার করতে পারিনি।
কেন আমরা খুঁজে পাই না? হতে পারে কারণ আমাদের মহাকাশ সম্পর্কে জ্ঞান খুবই সীমিত।
বিশ শতকে আলবার্ট আইনস্টাইন এবং তার সাধারণ আপেক্ষিকতার তত্ত্ব পদার্থবিজ্ঞানে সুনামির মতো আঘাত হেনেছিল। তিনি আবিষ্কার করেছিলেন যে মাধ্যাকর্ষণ এই অদৃশ্য সর্বশক্তিমান শক্তি স্থান ও সময়কে বাঁকিয়ে দিতে পারে। এই আবিষ্কার ছিল একটি প্রকৃত যুগান্তকারী ঘটনা। তখনই বিজ্ঞানীরা প্রথম ব্ল্যাক হোলের অস্তিত্বের কথা বলেন, কিন্তু এই মহাজাগতিক বস্তুগুলো বুঝতে বা এমনকি তাদের অস্তিত্ব প্রমাণ করতে তাদের চল্লিশ বছরেরও বেশি সময় লেগে গিয়েছিল। সম্প্রতি আমরা প্রথম ব্ল্যাক হোলের ছবি পেয়েছি, এম এইটি সেভেন গ্যালাক্সির কেন্দ্রে অবস্থিত। অনেকে হেসেছিল যে ছবিটা খুব ঝাপসা, কিন্তু বিজ্ঞানীদের প্রশংসা করা উচিত। এই ছবি পেতে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন এবং আটটি ভূমিভিত্তিক টেলিস্কোপের সহযোগিতা লেগেছিল। মূলত ব্ল্যাক হোলের অস্তিত্বের ক্ষুদ্র প্রমাণ পেতেই আমাদের বিশাল পরিমাণ প্রচেষ্টা এবং সম্পদ লেগেছে। তাহলে আশ্চর্য কি যে আমরা এখনও তাদের যমজদের খুঁজে পাইনি? হোয়াইট হোল কি আসলেই সম্ভব? অন্যদিকে অনেক বিজ্ঞানী এখন মনে করেন হোয়াইট হোলের অস্তিত্ব নাও থাকতে পারে। দীর্ঘদিন ধরে এরা ছিল আপেক্ষিকতার তত্ত্বের একটি যৌক্তিক উপসংহার। যদি ব্ল্যাক হোল থাকে তাহলে মহাবিশ্বে হোয়াইট হোলও থাকা উচিত নয় কি? কিন্তু সম্প্রতি বিজ্ঞানীরা প্রশ্ন তুলতে শুরু করেছেন হোয়াইট হোল আদৌ সম্ভব কিনা। আমরা জানি ব্ল্যাক হোল কিভাবে জন্ম নেয়, কিন্তু হোয়াইট হোলের জন্ম নিতে গেলে এই পুরো প্রক্রিয়াটি উল্টো হতে হবে, যা খুব একটা যুক্তিসঙ্গত নয়। একটা উদাহরণ দিই। আমরা একটা ডিম নিয়ে অমলেট বানাতে পারি, কিন্তু কিভাবে অমলেট থেকে আবার ডিম বানাবো? এটা শুধু খাবার নিয়ে নয়। প্রথমে মহাবিশ্বের সব কিছুর একটি সুস্পষ্ট আকার থাকে, তারপর সময়ের সাথে সাথে এটি আরও বিশৃঙ্খল হয়ে ওঠে। এটি মহাবিশ্বের একটি পরিসংখ্যানগত নিয়ম। তাছাড়া মনে হয় হোয়াইট হোল দীর্ঘদিন টিকে থাকতে পারবে না। এরা প্রচুর ভর এবং পদার্থ মহাকাশে ছুঁড়ে ফেলবে। এসব জমা হতে হতে একসময় হোয়াইট হোল ধসে পড়বে এবং আরেকটি ব্ল্যাক হোল তৈরি করবে। কি অদ্ভুত চক্র! মহাবিশ্ব আমাদের চেয়ে বুদ্ধিমান, কিন্তু এটা তো সাধারণ যুক্তি দিয়ে চিন্তা করলে। আমরা সবাই জানি যে মহাবিশ্ব আমাদের ছোট্ট সাধারণ মস্তিষ্কের চেয়ে অনেক বেশি শীতল। এতে এমন অনেক কিছু আছে যা কোনো যুক্তিতে আসে না, কিন্তু তবুও তাদের অস্তিত্ব আছে। কিছু পদার্থবিজ্ঞানী হোয়াইট হোলকে বৈজ্ঞানিক বিস্মৃতি থেকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। তাদের প্রধান যুক্তি শুরু হয় এই প্রশ্ন দিয়ে, ব্ল্যাক হোলে যে জিনিসগুলো প্রবেশ করে তাদের কি হয়? পদার্থবিজ্ঞান অনুসারে মহাবিশ্বের কোনো পদার্থ কখনো শূন্যতায় পরিণত হতে পারে না। এটি কখনো অদৃশ্য হয় না, শুধু রূপান্তরিত হয়। তাহলে ব্ল্যাক হোলের ভেতরে কি ঘটে? যখন ব্ল্যাক হোলের আয়ুষ্কাল শেষ হয় তখন তার কি হয়? আর হোয়াইট হোল কিভাবে জন্ম নেয়? আন্তঃমাত্রিক পোর্টাল? আপনি হয়তো অনুমান করেছেন এই সব প্রশ্নের একটিই উত্তর হতে পারে, দুটি গর্ত পরস্পরের সাথে সংযুক্ত হতে হবে। হয়তো এরা এক ধরনের পোর্টাল।
এটা সত্য হতে হলে আমাদের সাধারণ আপেক্ষিকতার সমীকরণ লঙ্ঘন করতে হবে, আর আমরা জানি বছরের পর বছর ধরে আইনস্টাইনের তত্ত্বকে অলঙ্ঘনীয় মনে করা হয়েছে। কিন্তু একটা মজার তথ্য জানেন? দু হাজার বাইশ সালে তিনজন বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছেন এটা প্রমাণ করতে যে আইনস্টাইন অনেক বিষয় ঠিক ছিলেন না এবং মহাবিশ্ব আমাদের ধারণার চেয়ে অনেক বেশি জটিল। অন্য কথায়, হোয়াইট হোল সত্যিই থাকতে পারে। এরা হয়তো আমাদের কাছে পাগলামি এবং দুর্বোধ্য, কিন্তু তাদের অস্তিত্ব এখনও সম্ভব। হোয়াইট হোল কিভাবে কাজ করবে? যদি তারা থাকে তাহলে কিভাবে কাজ করবে? আমাদের কিছু ধারণা আছে। তত্ত্ব এক, ব্ল্যাক হোলের সন্তান। কেউ কেউ মনে করেন হোয়াইট হোল হতে পারে ব্ল্যাক হোলের সন্তান। সময়ের সাথে সাথে ব্ল্যাক হোল বুড়ো হয়ে খুব ছোট হয়ে যেতে পারে। তারপর এর ভেতরে যে প্রক্রিয়া চলে তার সাধারণ যুক্তি মানবে না। খাঁটি কোয়ান্টাম এলোমেলতা কাজ করবে, ইয়াদা ইয়াদা কণাগুলো কিছু উন্মাদনা এবং বিশৃঙ্খলা তৈরি করবে এবং বুম, একটি ব্ল্যাক হোল হোয়াইট হোলে পরিণত হবে। এমন একটি হোয়াইট হোল হবে একটি ক্ষুদ্র কণার আকারের এবং ওজন হবে মানুষের চুলের একটি সুতোর মতো। এর পূর্বপুরুষের মতো অবিশ্বাস্য মাধ্যাকর্ষণ ভর থাকবে না, কিন্তু এর ভেতরের অংশটা থাকবে। অন্য কথায়, এই হোয়াইট হোল তার আগের জীবনে ব্ল্যাক হোল যা গিলেছিল সব সংরক্ষণ করবে, আর শীঘ্রই বা দেরিতে সে এই তথ্য বাইরে ছুড়ে ফেলা শুরু করবে। তথ্য দুই, আমরা কি হোয়াইট হোলের ভেতরে বাস করছি? আরেকটা সম্ভাবনা মনে হয় আমাদের পুরো মহাবিশ্বই একটি হোয়াইট হোলের সৃষ্টি। কিছু পদার্থবিজ্ঞানী সাহেব বলেন যে বিগ ব্যাং দেখতে অনেকটা হোয়াইট হোলের সম্ভাব্য আচরণের মতো, দুটোই গাণিতিকভাবে খুব মিল। আর কে জানে, হয়তো তারা ঠিকই বলছেন। ভবিষ্যতে হোয়াইট হোল, যদি এই তত্ত্ব সত্যি হয় তাহলে একদিন হোয়াইট হোল আমাদের পুরো মহাবিশ্বে আধিপত্য করতে শুরু করতে পারে। এটা ঘটতে পারে যখন সব তারা জ্বলে শেষ হবে এবং সব ব্ল্যাক হোল শুকিয়ে যাবে। কিন্তু এটা সবচেয়ে দূরের ভবিষ্যৎ যা আপনি কল্পনা করতে পারেন। আমরা এখানে ট্রিলিয়ন বছরের ভবিষ্যতের কথা বলছি। মহাবিশ্ব হয়তো এতদিন টিকবেও না। শেষ কথা, যাই হোক, আমাদের মহাবিশ্বের টনে টন এমন জিনিস আছে যা সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। হয়তো একদিন আমরা এই যমজদের রহস্য আবিষ্কার করব। আসুন শুধু এটা আশা করি যে তারা কিছু কুল আন্তঃমাত্রিক পোর্টাল হয়ে উঠবে। তো বন্ধুরা, হোয়াইট হোলের এই রহস্যময় জগৎ সম্পর্কে কেমন লাগলো? আপনি কি বিশ্বাস করেন যে এরা সত্যি আছে, নাকি এরা শুধুমাত্র গাণিতিক কল্পনা? কমেন্ট করে জানান আপনার মতামত। আর হ্যাঁ, মহাবিশ্বের আরও রহস্য জানতে nebula nation চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন বেল চাপুন যাতে নতুন ভিডিও মিস না হয়। মহাবিশ্বের রহস্য উন্মোচনের এই যাত্রায় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত keep exploring the cosmos with Nebula Nation.